বেশ কিছু মামলা রয়েছে, সেই মামলার আপডেট সহ যে এসএসসি নিয়ে যে আলোচনা হচ্ছে, প্রাইমারির সাথে কি সম্পর্ক, প্রাইমারি কি হতে চলেছে, সেগুলো নিয়ে হালকা একটু আলোচনা করব। অনেকে জিজ্ঞাসা করছে। আজকের এই মুহূর্তে এসএসসির যে অফিস রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন যে চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছে। এসএসসির সামনে বর্তমানে এখন চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছে। একই রকমভাবে এর আগেও প্রাইমারির চাকরি প্রার্থীরা এরকম আন্দোলন করেছিল, দু তিন দিন বাদে তাদের কিন্তু মাঝ রাতে সেখান থেকে তুলে দিয়েছিল। তো আমরা জানি না সকালে সবাই উঠে কি দেখতে পারবে যে তারা অবস্থান চালিয়ে যেতে পারছে না, তাদের তুলে দেওয়া হচ্ছে, সেটা আমরা জানি না। আর আমাদের প্রাইমারির যে দুর্নীতির যে মামলাগুলো রয়েছে, প্রাইমারির বত্রিশ হাজার যে কথায় কথায় বলা হচ্ছে বত্রিশ হাজার মামলা, সেটা আসলে বত্রিশ হাজার নয়, বত্রিশ হাজারটা সিঙ্গেল বেঞ্চে উঠে এসেছিলো ঠিকই, কিন্তু সেটা কমে যাবে এবং সেটা আবার বাড়তেও পারে, পুরো প্যানেলটার বেসিসেও হতে পারে। আর সুমন রয় বলছে শুনতে পাচ্ছি, যাই হোক বলি, আগে প্রাইমারিটা নিয়ে একটু বলি, তারপরে আমরা এসএসসিতে আসবো, তারপরে আপার প্রাইমারি কিছু অল্প করে বলবো। প্রাইমারির যে বত্রিশ হাজারের মামলাটা, সেটা মূলত যে কারণগুলোর জন্য বাদ দিয়েছে দেখতে পেয়েছো যে সেখানে অ্যাপটিটিউড টেস্ট যার জন্য নম্বর বরাদ্দ ছিল সেই টেস্টটা ঠিকভাবে নেওয়া হয়নি। এক্ষেত্রে এটা যে ঠিকভাবে নেওয়া হয়নি এটা প্রমাণিত হয়ে গেছে, এটা কিন্তু আর পাল্টানোর জায়গা নেই। কারণ অনেক পরীক্ষককে ডেকে কোর্টে রেকর্ড করিয়ে নেওয়া হয়েছে যে তাদের কোনো গাইডলাইন দেওয়া হয়নি যে এরকম একটা টেস্ট নিতে হবে। অনেকেই জানতো যে শুধুমাত্র ইন্টারভিউতেই দশ, অনেকেই পরীক্ষাই নেয়নি, অনেকেই পরীক্ষা সম্পর্কেই জানে না। তো অ্যাপটিটিউড টেস্টটা নিয়ে যে একটা গোলমাল আছে সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে। পাশাপাশি যে বিষয়টা নিয়ে আলোচনা হয়নি, সংরক্ষণ নীতি, যে কারণে আজ পর্যন্ত প্যানেলটা প্রকাশ করছে না। দু হাজার ষোলোতে যে নিয়োগটা হলো সেই নিয়োগের প্যানেলটা প্রকাশ করতে এত কোথায় বাধা, এবং এখানে আশ্চর্যজনকভাবে কিছু শিক্ষকরা এই প্যানেল প্রকাশে বাধা দিয়েছিল। এই যে দুর্নীতি ঢাকার যে চেষ্টা, এটা পরবর্তীকালে কিন্তু তাদেরও পস্তাতে হতে পারে। প্যানেল প্রকাশ করতে এত বাধা কিসের ছিল? বারবার কোর্ট চেয়েছে, বহুবার বহু মামলায় চেয়েছে, বিভিন্ন আলাদা আলাদা বিচারপতি চেয়েছেন, তবুও প্যানেলটা প্রকাশ করা হয়নি। অবশেষে নতুন সভাপতি আসার পরে আমরা দেখতে পেলাম যে কোর্টের অর্ডারে একটা ব্রেকআপ লিস্ট প্রকাশ করা হলো, যেখানে যারা যারা চাকরি করছে তাদের নাম এবং সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, কিন্তু সেটা কিন্তু প্যানেল নয়। কোনো প্যানেল আমাকে পুরো জেলা ওয়াইজ প্রকাশ করা উচিত ছিল সংরক্ষণ নীতি মেনে। এবং পরবর্তীকালে তারা আরও একটা লিস্ট প্রকাশ করেছে যে লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটদের প্যানেল, মানে নামগুলো প্রকাশ করেছে জাস্ট। সেইটা দেখলেও বুঝতে পারবেন যে সেখানে সংরক্ষণ নীতি কতটা নিয়ে ছেলেখেলা হয়েছে। নিয়মের যে দু হাজার ষোলোর যে নিয়ম রয়েছে সেই নিয়ম দেখিয়ে রিজার্ভেশনের একটা মামলা হয়েছিল, সেটাতে তারা কোনোভাবে জিতেছিল, কারণ তখন তথ্য মামলাকারীদের কাছে ছিল না, তারা দেখাতে পারেনি, সেজন্য জিতেছিল। কিন্তু সেইগুলো কিন্তু খাটবে না। লাস্ট এমপ্যানেলদের যে লিস্ট প্রকাশ করেছে পর্ষদ এই নতুন সভাপতিরা আসার পরে, সেখানে দেখা যাচ্ছে সব আনরিজার্ভড, লাস্ট একদম যারা চাকরি পেয়েছে সব আনরিজার্ভ। এটা কি করে হয়? কোন যুক্তিতে হয়? কোন নিয়মে হয়? আমার S C, S T, O B C A, O B C B সেই সময় যারা ছিল এগুলো কি কেউ চাকরি পায়নি? বলছে শেষ পর্যন্ত যারা যারা চাকরি পেয়েছে সবাই আনরিজার্ভ। প্রত্যেকের ক্যাটাগরি দেখানো হচ্ছে যে লাস্ট এমপ্যানেল হিসাবে তারা আনরিজার্ভ। এটা কখনো হতে পারে? তাহলে এসসি এসটি এদের শূন্যপদগুলো কোথায় গেল? এই যে একটা ছেলে খেলা হয়েছে, এটা কিন্তু ভুগতে হবে। এবং এটা যদি ফাইনালি যখন রায় হয়ে যাবে, সেই রায়ে কিন্তু আমরা নতুনরাও ভুগবো এবং সেখানে আমরা কোনো লাভ পাবো না। এসএসসিতে একটা যে প্রশ্ন আসছে যে সেখানে নতুনরাও হয়তো সুযোগ পেতে পারে, আবার নাও পেতে পারে, এটা কিন্তু এখনো ধোঁয়াশা আছে। এমন নয় যে নতুনরাও পেয়ে যাবে একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট। আমার যেটুকুনি ধারণা, যদি তথ্য থেকে থাকে, যতজন পরীক্ষা দিয়েছিল এসএসসিতে সবার যদি তথ্য থেকে থাকে, তাহলে শুধু সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল তারাই পাবে। আর যদি তথ্য না থেকে থাকে তাহলে সবাইকে দিতে হবে, কিছু করার নেই। তো আমাদের প্রাইমারির অর্ডারটা কিন্তু সেরকম হয়নি। প্রাইমারিতে যে বত্রিশ হাজারের কথাটা উঠে এসেছিল, তাতে কিন্তু স্পষ্টভাবে বলা ছিল দু হাজার চোদ্দোর টেট পাসটাই সেখানে অংশগ্রহণ করবে, যারা আনট্রেন সেই সময় তারা অংশগ্রহণ করবে বয়সের ছাড় নিয়ে। তো আমাদের কোনো অ্যাকচুয়ালি লাভ হবে না তাতে। তো সেই বত্রিশ হাজার সংখ্যাটা অনেক কমে যাবে, কারণ সেখানে অ্যাপটিটিউড টেস্টের কথা বলেছিল। এবার অ্যাপটিটিউড টেস্টের যখন কথা বলেছিল তখন যে পার্শ্ব শিক্ষকরা আছে তাদের কথাটা ইগনোর করে গিয়েছিল, মানে খেয়াল ছিল না, যেটা পরবর্তীকালে ডিভিশনে উঠে এসেছিল। তাদের ক্ষেত্রে তো ওই টেস্টের কোনো ব্যাপার নেই, তাদের অভিজ্ঞতার ভিত্তিতে নাম্বার ছিল। তো সেই পার্শ্ব শিক্ষকের অনেক সংখ্যা ওখান থেকে কমে যাবে, ওটা কেটে ওরকম পঁচিশ ছাব্বিশ হাজারেই আসবে। কিন্তু এই পুরো প্যানেলটাই গন্ডগোল আছে। প্যানেলটা যদি সংরক্ষণ নীতি দেখা হয়, সেগুলো নিয়ে যদি জোরদার মানে যুক্তিতর্ক চলে কোর্টে, এই প্যানেলটাও মানে বাঁচানো খুব মুশকিল আছে।
অনেকে এই মামলাগুলো কি করতে চায়, অনেকে যে মেন্টেমেল মানে অনেক দিন বাদে মামলা করেছে, কেটে কেটে যাচ্ছে, অনেক দিন বাদে মামলা করেছে সেই বিষয়ে বাদ দেওয়ার একটা চেষ্টা করে, যে অযোগ্যরা মামলা করেছে এতদিন বাদে, সেই সব নানা বেরিয়ে আসবে, সেই যুক্তি খাটবে না এসএসসির মতো। তো প্রাইমারির ওটা কি হবে বলা যাচ্ছে না, পুরো প্যানেলও ঘেটে যেতে পারে যদি না ঠিকভাবে তারা প্রোটেস্ট করতে পারে। এবং এখনও বলবো যারা শিক্ষক রয়েছেন প্রাইমারি শিক্ষক, তারা এখনও এই দুর্নীতির সাথে আপোষ না করে যেটা সত্য কথা সেটার সাথে বলুন এবং পর্ষদে গিয়ে চাপ দিন বা কোর্টে সেইভাবে লড়ুন। কোর্টে সমস্ত কিছু লুকানোর চেষ্টা করলে কিন্তু ভুগতে হবে। লাস্ট এমপ্যানেল যে লিস্ট বেরিয়েছিল সেখানে কোন যুক্তিতে শুধু আনরিজার্ভরা চাকরি পেল শেষ পর্যন্ত? লিস্টটা আমি আজকের রাতে বা কালকেই আমি প্রকাশ করব। সেখানে কিভাবে এরা মানে সব আনরিজার্ভ কিভাবে হলো, এসসি এসটি এরা কোথায় গেল, সবাইকে কেন জেনারেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো? এই প্রশ্নগুলো তো দিতে হবে। হ্যাঁ, নিয়মে ছিল একটা কাউন্সিলিংয়ের প্রসেস, সেই যুক্তিতর্ক খাটবে না, তাহলে নিয়মটাই পুরো বাদ হয়ে যাবে। এই হচ্ছে প্রাইমারির অবস্থা। প্রাইমারি মামলা প্রত্যেকে জানো যে আজকে মেনশন হয়েছে, সেটা সামনের সপ্তাহ থেকে শুনানি শুরু হতে পারে। এর পাশাপাশি যে আপার প্রাইমারি রয়েছে, আপার প্রাইমারিতেও আজকে মামলা আর যে বিষয়টা বলেছিলাম যে আপার প্রাইমারিতে এই যে দুর্নীতি, এই যে নানান রকম অভিযোগে যে এত বছর ধরে মামলা চলছিল আপার প্রাইমারিতে, শেষ পর্যন্ত আপার প্রাইমারিতে যে বিচারপতিরা রায়দান করেছেন সেই বিচারপতিদের সামনে মানে সরকার এবং পর্ষদ থেকে শুরু করে প্রত্যেকে ওখানে মানে একটা ধোঁয়াশা যে আমার কাছে শূন্যপদ আছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটার মতো, আমার ক্যান্ডিডেট আছে চোদ্দ হাজার বাহান্ন জন, সবার চাকরি হয়ে যাবে, সবার চাকরি হয়ে যাবে, আপনি শুধু অর্ডার দিয়ে দিন। তো সেই বেসিসে কিন্তু অর্ডার দিয়েছিল এবং সবাইকে নিয়োগের অর্ডার দিয়েছিল। সেখানে দাঁড়িয়ে আপার প্রাইমারিতে কিন্তু সবার এখনো নিয়োগ হয়নি, কারণ সম্ভব নয়, নিয়ম মেনে করতে গেলে সম্ভব নয়। নিয়ম মানলে আমার ক্যাটাগরি ওয়াইজ, মিডিয়াম ওয়াইজ, আবার জেন্ডার ওয়াইজ ওখানে আছে যে ভাগ ভাগ রয়েছে, কোন সাবজেক্টে কারা, এই যে বিভিন্ন ভাগগুলো রয়েছে, সেই ভাগ অনুযায়ী তো শূন্যপদের অনুযায়ী ক্যান্ডিডেটকে ডাকবে। তো সেখানে ব্যাপারটা এরকম নয় যে চোদ্দো হাজার বাহান্ন জন আছে সবাই চাকরি পেয়ে যাবে, এরকম তো নয়। কিন্তু এই জিনিসটা কিন্তু তখন তোলা হয়নি, কারণ তারা চেয়েছিল যে একবার অর্ডারটা আমরা পেয়ে একবার নিয়োগ শুরু করব। আজকে সেজন্য কন্টেম্প ফাইল যখন হয়েছে, বিচারপতিরা রীতিমতো ধমক দিয়েছে যে আপনারা এই যুক্তিতর্ক এর আগে আমাদেরকে পাঁচবার এফিডেভিট দিয়েছেন কোর্টে, কোথাও বলেননি যে এরকম শূন্যপদের যে ব্যাপারগুলো রয়েছে, যে মিসম্যাচ, যে যতজন ক্যান্ডিডেট ততজনের শূন্যপদ পাওয়া যাবে কিনা একটা ব্যাপার রয়েছে, সেগুলো তখন কেন বলেননি? আজকে ধমক খেয়েছে। এবং পরের দিন এসএসসি চেয়ারম্যানকে অনলাইনে প্রেজেন্ট থাকতে বলেছে কোর্টে।
প্রাইমারির ক্ষেত্রে মানে প্রচুর দুর্নীতি আছে, সেগুলোর সাথে এতদিন আপোষ করে চলা হচ্ছে। প্যানেলটা কবে থেকে বলছে যে প্রকাশ করুন প্রকাশ করুন, কিছুতেই করলো না। বারবার সুপ্রিম কোর্ট, এই কোর্ট সেই কোর্ট, এইসব করে যাচ্ছে দুর্নীতিটা ঢাকার জন্য। শেষমেশ কতদিন ঢেকে রাখবে আর? প্যানেল প্রকাশ করলো না, রিজার্ভেশন মানেনি, তারপরে অনেক ঘাপলা আছে যেগুলি যেগুলো প্রকাশ করতে চাইলে অনেক প্রকাশ করা যায়। যে লিস্ট প্রকাশ করেছে টেট পাসদের, সেখানে অনেকের নাম নেই, রোল নাম্বার দেওয়া ফাঁকা করে রেখে দিয়েছে। সেই রোল নাম্বারগুলো ফাঁকা রয়েছে, বলেছিল নোটিশ দিয়ে যে আমরা পরে কারেকশন করে এই লিস্ট জমা দেব, সেই লিস্ট আজ পর্যন্ত জমা দিল না। নতুন সভাপতি আসার পরে বলেছিল যে ওই লিস্ট আমরা সংশোধন করে নতুন লিস্ট দেবো, আজ পর্যন্ত জমা দেয়নি। কারা ওই রোল নাম্বারগুলো কারা পাস করলো, সেই লিস্ট এখনো জমা পড়েনি। যে যারা চাকরি করছে তাদের একটা লিস্ট দিয়েছে যে তাদের নাম দিয়ে সমস্ত প্রত্যেকে দেখেছো, সেখানে দেখা যাচ্ছে এইচএসে কেউ দশ মার্কস রয়েছে, পেয়ে রয়েছে এগারো বারো, এরকম অজস্র ভুল রয়েছে ওই লিস্টে। সেগুলো ভালো করে যদি মানে চিহ্নিত করে কোর্টের কাছে তুলে ধরে, কোথায় পালাবে মানে পর্ষদ পালানোর জায়গা পাবে? তো এখনো বলছি, যারা প্রাইমারি শিক্ষক আছে তারা দুর্নীতি না ঢেকে সেগুলোকে প্রকাশ্যে আনুন, সত্য কথা বলুন, তাহলে আপনারাও বলছে মানে পুরো বিষয়গুলো না জেনে এরকম বিষয়গুলোতে সংবেদনশীল বিষয়ে না মন্তব্য করাই ভালো। সিঙ্গেল বেঞ্চ থেকে প্রচুর শুনানি হয়েছে, ডিভিশনে গিয়েছে, ডিভিশন থেকে সুপ্রিম কোর্ট গিয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট থেকে ডিভিশনে এসছে, তারপরে ডিভিশন থেকে সুপ্রিম কোর্টে গিয়ে এখন রায় হলো। এতগুলো স্তরে মামলা হয়েছে। বিচারপতি অভিজিৎ বাবুকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করছে। বিচারপতি অভিজিৎ বাবু পুরো প্যানেল কখনো বাতিল করেনি। তিনি যোগ্যদের কথা ভেবে যারা ওয়েটিং লিস্টে আছে তাদের কথাও ভেবেছিল এবং যথেষ্ট সুযোগ দিয়েছিল। যখন এই দুর্নীতি সামনে এসেছিল, বিচারপতি অর্ডার দিয়েছিল, মানে সিবিআই যখন এই হার্ড ডিস্কগুলো উদ্ধার করলো, বিচারপতি অর্ডার দিয়েছিল যারা যারা দুর্নীতি করেছেন, দুর্নীতির সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু সুযোগ দিয়েছিল অভিজিৎ বাবু। এরপরে বিচারপতি যখন ওএমআর এর ইস্যুগুলো আসলো, র্যাঙ্ক জাম্পের ইস্যু আসলো, তখন বিচারপতি অর্ডার দিলেন যে এদেরকে বাদ দিয়ে দাও এবং ওয়েটিং লিস্টে যারা আছে সেই শূন্য পদে নিয়োগ শুরু করো। এমনকি এসএসসি থেকে শুরু করে রাজ্য সরকার কোনো সময় সিবিআইয়ের দেওয়া ওই হার্ড ডিস্কের ওএমআর নিয়ে প্রশ্ন তোলেনি সিঙ্গেল বেঞ্চে। তারা ওই অর্ডার মেনে কাজও শুরু করেছিল, তারা অনেকের ওএমআর প্রকাশ করেছিল, তারা অনেকের চাকরি বাদ দিয়েছিল, বাদ দিয়ে ওয়েটিং লিস্ট থেকে এমনকি গ্রুপ ডির ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে ওয়েটিং লিস্ট ধরে ধরে তারা কিন্তু আবার মানে চাকরি দেওয়ার জন্য কাউন্সিলিংও শুরু করে দিয়েছিল। তারপরে আসল খেলাটা শুরু হলো যখন বিচারপতি আর একটা অর্ডার দিয়েছিল যে যারা এরকম দুর্নীতি করে চাকরি পেয়েছে, যারা এরকম রিজাইনটা করলো না নিজে থেকে, পরবর্তীকালে তাদের জন্য কঠোর নির্দেশ দেওয়া একটা অর্ডার দিয়ে রেখেছিলেন। তো যখন দেখলো এরা নিজে থেকে চাকরি থেকে ইস্তফা দিল না, পরবর্তীকালে বিচারপতি কঠোর নির্দেশ দিয়েছিল যে এদের স্যালারি ফেরত করতে হবে। এবার এখানে হচ্ছে গিয়ে শাসক দলের সমস্যা হয়ে গেল। তারপরে আসল খেলা শুরু হলো। তারপরে এই যে অযোগ্য যারা রয়েছে তাদের দিয়ে বিভিন্ন মামলা করানো হলো, সেই মামলায় সাময়িক স্টে পেল, এই টালবাহানা চললো। এবং সুপ্রিম কোর্ট ঘুরে যখন ফাইনাল শেষমেশ ডিভিশন বেঞ্চে আসলো হাইকোর্টে, যে স্পেশাল একটা বেঞ্চ গঠন করা হলো, তখন এই অযোগ্যদের দিয়ে কিন্তু সেখানে যুক্তিতর্ক করা হলো যে সিবিআই যে উদ্ধার করা ওএমআর সেটা নিয়ে প্রশ্ন তোলা হলো যে এটা আমাদের নয়, যোগ্যতা এই ওএমআরগুলো ম্যানিপুলেট হতে পারে। কিন্তু এসএসসি, রাজ্য সরকার, হাইকোর্টের যে স্পেশাল বেঞ্চ গঠন হয়েছিল সেখানে কখনোই তারা কিন্তু এই ওএমআর নিয়ে কোনো সেরকম প্রশ্ন তোলেনি। যখন অযোগ্যরা দেখলো প্রশ্ন তোলা শুরু করেছে, তারপরে তারাও বলল যে সিবিআইয়ের তথ্য অনুযায়ী এরা অযোগ্য, মানে নিজে থেকে বলছে না যে এরা অযোগ্য। যোগ্য অযোগ্য লিস্ট প্রতিবার সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে এই যে ডিভিশন বেঞ্চে পরবর্তীকালে হয়েছে, প্রত্যেকটা স্তরে যতগুলো এফিডেভিট দিয়েছে প্রত্যেকটা এফিডেভিটে এসএসসির যে তথ্য সেই তথ্যগুলো কিন্তু গোলমাল করা, কোনোটার সাথে কোনোটা মিল নেই। কোনোবার বলছে এতজন অযোগ্য, তারপরে বলছে এতজন অযোগ্য। এই সংখ্যাটা বারবার চেঞ্জ করেছে এসএসসি। প্রত্যেকটা এফিডেভিট পড়লে দেখতে পারবেন এই জিনিসগুলো ঘটিয়েছে। এই যে যোগ্য অযোগ্যের কথা যেটা বলছে, আজ পর্যন্ত শুধুমাত্র কিছু অযোগ্যদের কথাই উঠে এসছে, যোগ্যর কথা কোনোদিনও উঠে আসেনি। যারা যারা এখনো চিহ্নিত হয়নি সবাইকে অযোগ্য তালিকাতেই রাখা হয়েছে, মানে সম্ভবত অযোগ্য এরকমভাবে রাখা হয়েছে। এসএসসির যে ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট আছে, জাজমেন্টটা পড়বেন, এসএসসি প্রত্যেকবার নিজের স্ট্যান্ড জানিয়েছে এবং রাজ্য সরকারও জানিয়েছে যে আরও যে দুর্নীতি নেই আমরা চিহ্নিত করতে পারছি না। তাহলে এরকম যদি কারো স্ট্যান্ড থাকে সেই প্যানেল কোনোদিনও বাঁচে? লেখা রয়েছে জাজমেন্টে উল্লেখ করে। রাজ্য সরকারেরও স্ট্যান্ড তাই, এসএসসিরও স্ট্যান্ড তাই। তারা স্বীকার করে নিয়েছে যে আরও এর মধ্যে দুর্নীতি আছে, আমরা সেটা আইডেন্টিফাই এখনো করতে পারিনি। এটা তারা স্বীকার করে নিয়েছিল এবং অর্ডার কপিতে সেটা লেখাও রয়েছে। এফিডেভিট দিয়েও তারা জানিয়েছিল যে সোফার মানে এখন পর্যন্ত আমি এতগুলো আইডেন্টিফাই করেছি আপাতত, এবং সেই আইডেন্টিফাই নিজে থেকে করেনি আবার, সেগুলোও লেখা রয়েছে জাজমেন্টে। মামলাকারীরা যে দুর্নীতিগুলো সামনে এনেছে, কোর্ট যে দুর্নীতিগুলো সামনে এনেছে, সেই দুর্নীতির উপর ভিত্তি করে তারা সেই সংখ্যা দিয়েছে। এমনকি এই ওএমআর ইস্যু, র্যাঙ্ক জাম্প এগুলো বাদ দিলে বাদ দিলেও আউট অফ প্যানেল, মানে যারা কোনো প্যানেলেই নেই তাদেরও চাকরি দিয়ে দিয়েছিল অনেককে। এবার সেই সংখ্যাটাও গোলমাল আছে। এসএসসি টোটাল কতজনকে সুপারিশপত্র দিয়েছে চাকরির জন্য তারও কোনো ঠিক ঠিকানা নেই, তারও তথ্য এসএসসি বারবার এপিটেপিটে এলোমেলোভাবে দিয়েছে। হাইকোর্টেই দুটো তথ্য দিয়েছে যার কোনো মিল নেই। কতজনকে সুপারিশ করেছে তার তথ্যই এসএসসি দিতে পারছে না। একই রকমভাবে বোর্ডের তথ্যও আলাদা, সেখানে প্রায় দু হাজারের মতো ডিফারেন্স বেরিয়ে গেছে যে সুপারিশ করেনি অথচ নিয়োগপত্র পেল কি করে এতজন। সুপ্রিম কোর্টে পর্যন্ত এই নিয়ে কোনো কিছু সঠিকভাবে জমা দেয়নি, কোনো তথ্যভিত্তিক জমা দেয়নি। একদম শেষ, মানে শুনানি শেষ হয়ে যাওয়ার পরে যে লাস্ট এফিডেভিট দিয়েছে সেখানে জাস্ট এক লাইন লিখেছে যে বোর্ড যেগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে সেগুলো নাকি নন জয়নিংগুলো ধরে এবং এসএসসি নন জয়নিংগুলো বাদ দিয়ে সুপারিশপত্র হিসাব দিয়েছে, কিন্তু তাতেও গোলমাল রয়েছে, সেই সংখ্যাতেও হিসাব ধরলে গোলমাল হচ্ছে। তো শুধুমাত্র যে এই ওএমআর ইস্যু, ওএমআর প্রকাশ করে দিলে তালিকা কখনো মিটবে না, এসএসসি যতক্ষণ না সঠিকভাবে দেবে। এসএসসি কতজনকে সুপারিশ করেছে আর বোর্ড কতজনকে চাকরির লেটার দিয়েছে তার মধ্যে অনেক গোলমাল রয়েছে হিসাবে, সেগুলো এফিডেভিটগুলো পড়লে বুঝতে পারবেন। আর প্যানেলের পরে নিয়োগ এসব তো রয়েছে। আসল সমস্যাটা ওখানে নেই, আসল সমস্যা ছিল এই যে টাকা ফেরতের অর্ডারটা সেখানে, সেজন্য এই গোলমালটা পাকিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টেও অযোগ্যরা গিয়ে বললো যে সিবিআই এর উদ্ধার করা সেই ওএমআরগুলো সঠিক কিনা সেই নিয়ে প্রশ্ন তুলে দিল, যেগুলো লিখে দিয়েছে প্রধান বিচারপতিও যে ওএমআরগুলো সঠিক কি সঠিক না সেগুলো সব ক্রিমিনাল কোর্টে পরবর্তীকালে দেখা যাবে। এই কোর্টের জন্য যতটা উঠে এসছে ততটাই গ্রহণযোগ্য। সিক্সটি ফাইভ বি সার্টিফিকেট রয়েছে, এমনকি যে দুটো সংস্থা দায়িত্বে ছিল তাদের থেকে উদ্ধার করার ডেটা মিলে গেছে, ম্যাচ করে গেছে। সিবিআই পর্যন্ত বলে দিয়েছিল যে এদের ডেটা ম্যাচ আছে, মামলাকারীরাও বলেছিল, কিন্তু অযোগ্যরা মানতে চায়নি এবং বোর্ড তাদের সাপোর্ট দিয়েছে, সরকার সাপোর্ট দিয়েছে, সেজন্য সবটা বাদ হয়েছে, কিছু করার নেই। আরটিআই এর রিপ্লাই দিচ্ছিল যখন, তখন রিপ্লাই দিচ্ছে যে আমাদের স্টোর থেকে আমরা রিপ্লাই দিচ্ছি, আরটিআই এর ওএমআর আগের দিন পোস্ট করেছিলাম। পরবর্তীকালে বলছে না না ওটা আমাদের স্টোর বলতে আমরা সিবিআই থেকে যে তথ্য পেয়েছিলাম সেখান থেকে দিচ্ছি। তো সেগুলোও তো সুপ্রিম কোর্ট লিখে দিয়েছে জাজমেন্টে, কত কি মানে ডিফারেন্স হচ্ছে। তথ্যভিত্তিক আলোচনা পরে করব, এগুলো জাস্ট নর্মাল কথা বললাম। আমাদের প্রাইমারি কি হবে অনেকে জিজ্ঞাসা করছিলেন, এবার প্রাইমারিতে আসে। প্রাইমারি আমাদের নিয়োগ সম্পর্কিত। প্রাইমারিতে দেখুন এখন যে দু হাজার বাইশে যে নিয়োগটা শুরু হয়েছিল সেই নিয়োগে এখন একটা জটিলতা আছে।
কুড়ি বাইশদের নিয়োগ করতে হবে, কুড়ি বাইশ ব্যাচ যারা ছিল, এবং এনআইওএস এনআইওএস এর ডিএলএড যারা ছিল তাদের কিন্তু নিয়োগ করতে হবে, সুপ্রিম কোর্ট বলেছে। এবার কুড়ি বাইশের অনেকগুলো মামলা আমাদের ডিভিশন বেঞ্চে আবার পেন্ডিং আছে। তাদের কীরকম মামলা? তাদের মামলাটা হচ্ছে আপডেট বিষয়ে, তারা ট্রেনিং আপডেট করতে চায়। ট্রেনিং আপডেটে মানে বহুত মামলা হয়েছিল। বিষয়টা কীরকম, কুড়ি বাইশ হিসাবে প্রথমে ফর্ম ফিল আপ করলো, এবার ডিভিশন বেঞ্চ যখন কুড়ি বাইশ বাদ দিয়ে দিল তখন তারা আবার মামলা করলো যে আমাদের বিএড ডিগ্রি আছে, বিএড ইউজ করতে দেওয়া হোক। তারা রায় পেলো এবং বিএড দিয়ে তারা আবার ফর্ম ফিল আপ মানে পরীক্ষায় বসলো নিয়োগে। তারপরে যখন সুপ্রিম কোর্ট থেকে বিএড বাদ হয়ে গেল এবং সুপ্রিম কোর্টে কুড়ি বাইশটা, আশা করি সেই মামলার শুনানি শেষে তারপরে কুড়ি বাইশ এবং এনআইওএস নিয়ে পর্ষদ হয়তো ভাববে, এবং এই ভাবনাটাও কিন্তু সঠিক নিয়ম মেনে করতে হবে। যারা যারা জয়েনিং লেটার পেয়েছে প্রত্যেকে কিন্তু সাবজেক্ট টু আউটকাম জয়েন পেয়ে জয়েনিং পেয়েছিল দু হাজার বাইশের নিয়োগে। থেকে যদি বেশি মার্কস কারোর থাকে তারা জয়েনিং পাবে, শেষেরগুলো বাদ দিয়ে করতে হবে, এই বিষয়গুলো রয়েছে। তারপরে ওবিসি যারা রয়েছে মামলা শুরু হয়ে যাচ্ছে, তাই আমরা টেনশনে আছি। আর আমরা আন্দোলনের জন্য আজকের মামলায় গিয়েছিল সুভাষদা কোর্টে, তো সেখান থেকে অর্ডার পেলে আমরা আন্দোলন এমনিও করব, মামলার অর্ডার নিয়েও করব। বারবার স্লো কানেকশন দেখাচ্ছে, আজকে এইটুকুনি থাক, পরের দিন তথ্যভিত্তিক আলোচনা করব।